একটি বড় পাথরকে ঠেলে পাহাড়ে ওঠানো হচ্ছে, আবার সেটি ওঠাতে কত সময় লাগছে? এখানে পাথরটিকে ওঠানো হচ্ছে কাজ, আর কত কম সময় লাগছে তা হলো ক্ষমতা। আর এই ক্ষমতা মাপার একক হচ্ছে হর্স পাওয়ার। হর্স পাওয়ার শব্দটি আমাদের জন্য নতুন কিছু নয়। একটু এনার্জেটিক কিছু দেখলেই কিংবা কারো বিশেষ পারদর্শিতা দেখলেই আমরা ব্যবহার করে বসি এই শব্দ। বর্তমানে যন্ত্রপাতি, বিশেষ করে ইঞ্জিনের ক্ষমতার একক হিসেবে এটি ব্যবহার করা হয়। আমার মনে প্রশ্ন জাগছে, আরও তো অনেক প্রাণী রয়েছে যেগুলো ঘোড়া থেকেও শক্তিশালী, তাহলে ইঞ্জিনের ক্ষমতার সঙ্গে ঘোড়াকেই কেন তুলনা করা হলো, অন্য কোনো প্রাণীকে কেন নয়? ক্ষমতা মাপার একক হর্স পাওয়ার, আর এক হর্স পাওয়ার মানে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটসের 746 ওয়াটের সমান। স্কটিশ প্রকৌশলী জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন যিনি আবিষ্কার করেন, তিনি হর্স পাওয়ার শব্দটিও আবিষ্কার করেন। এই শব্দটি দিয়ে তিনি স্টিম ইঞ্জিনের আউটপুটকে অশ্বশক্তির সঙ্গে তুলনা করেন। তার ডিজাইন করা নতুন বাষ্পীয় ইঞ্জিনে জ্বালানির পরিমাণ কম লাগে, তবুও সে সময়ে মানুষ ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ির বাইরে অন্য কিছু ব্যবহার করতে প্রস্তুত ছিল না। তাই তিনি ঘোড়ার শক্তির মান নির্ধারণ করে তার আবিষ্কারকে প্রতিষ্ঠা করতে চান। তিনি একটি পরীক্ষা চালান। তিনি মিলের ঘোড়াগুলোকে পর্যবেক্ষণ করেন এবং একাধিক গণনার মাধ্যমে অনুমান করেন যে একটি ঘোড়া এক ঘন্টায় অক্লান্তভাবে 144 বার একটি মিলের চাকা ঘোরাতে পারে, শক্তি হিসেবে যা এক মিনিটে 33,000 ফুট পাউন্ডের সমান। সায়েন্স ফোকাস ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী জেমস ওয়াট মনে করতেন এক হর্স পাওয়ার হলো সেই পরিমাণ শক্তি যা একটি ঘোড়া দীর্ঘ সময় পর্যন্ত ধরে রাখতে পারে। এই হিসাব অনুযায়ী একটি ঘোড়ায় 14.9 হর্স পাওয়ার রয়েছে। যানবাহনের হর্স পাওয়ার বলতে বোঝানো হয় একটি গাড়ির ইঞ্জিন কত শক্তি উৎপাদন করছে সেটি। ছোট গাড়ির শক্তি উৎপাদন করতে পারে 120 হর্স পাওয়ার পর্যন্ত, আর বড় গাড়ি বা ট্রাক 200 এবং তারও বেশি হর্স পাওয়ার বা শক্তি উৎপাদন করতে পারে। মজার ব্যাপার হলো, একই সূত্রে মানুষকে ফেললে মানুষের কাজ করার ক্ষমতা আসে 0.1 থেকে 2 হর্স পাওয়ার পর্যন্ত। প্রফেশনাল অ্যাথলেটদের ক্ষেত্রে তা হতে পারে 2.5 থেকে 3.5 হর্স পাওয়ার পর্যন্ত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।